আসসালামু আলাইকুম। কুরআনের মেসেজ সিরিজের ১৪তম পর্বে আপনাকে স্বাগতম। মৃত্যুর আগে একজন বাবা তার সন্তানের জন্য সবচেয়ে দামি কি রেখে যান? এই গুরুত্বপূর্ণ পর্বে আজ আমরা জানব নবী ইব্রাহীম আলাইহিসসালাম ও ইয়াকূব আলাইহিসসালামের সেই ঐতিহাসিক শেষ ওসিয়ত সম্পর্কে, যা বর্ণিত হয়েছে সূরা বাকারার ১৩২ থেকে ১৪১ নম্বর আয়াতে, যা প্রতিটি মুমিন বান্দার জন্য এক অমূল্য শিক্ষা, এবং কিভাবে নিজের ও পরিবারের জীবনকে আল্লাহর রঙে রাঙানো যায় এবং দুনিয়া ও আখেরাতে মনের স্থিরতা পাওয়া যায়। চলুন আজকের পর্বে তা সংক্ষেপে জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সহজ অনুবাদ ও মূল ভাব, আয়াত ১৩২ থেকে ১৪১।
আয়াত ১৩২। ইব্রাহীম আলাইহিসসালাম ও ইয়াকূব আলাইহিসসালাম তাদের সন্তানদের উপদেশ দিয়েছিলেন, হে আমার সন্তানেরা, আল্লাহ তোমাদের জন্য এই জীবনবিধান ইসলাম পছন্দ করেছেন, তাই তোমরা মুসলিম বা আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না।
আয়াত ১৩৩। ইয়াকূব আলাইহিসসালাম মৃত্যুর আগে সন্তানদের জিজ্ঞেস করেছিলেন, আমার পর তোমরা কার ইবাদত করবে? তারা বলেছিল, আমরা আপনার এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্য এক আল্লাহরই ইবাদত করব। আয়াত ১৩৪। সেই জাতিগুলো যারা আগে গত হয়ে গেছে, তাদের কাজের ফল তারা পাবে, আর তোমাদের কাজের ফল তোমরা পাবে। তাদের কাজ নিয়ে তোমাদের জবাবদিহি করতে হবে না। আয়াত ১৩৫। অনেকে বলে, তোমরা ইহুদি বা খ্রিস্টান হও, তবেই সঠিক পথ পাবে। আপনি বলুন, না, বরং আমরা ইব্রাহিমের আদর্শ অনুসরণ করি, যিনি একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর ইবাদত করতেন। আয়াত ১৩৬। মুমিনরা বলে, আমরা আল্লাহকে বিশ্বাস করি এবং আমাদের ও সকল নবীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা বিশ্বাস করি। আমরা নবীদের মধ্যে, অথচ তিনি আমাদেরও পালনকর্তা, তোমাদেরও পালনকর্তা। আমাদের কাজের ফল আমাদের জন্য, আর তোমাদের কাজের ফল তোমাদের জন্য। তোমরা কি বলতে চাও যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানেরা ইহুদি বা খ্রিস্টান ছিলেন? আপনি বলুন, তোমরা কি বেশি জানো নাকি আল্লাহ বেশি জানেন?
আয়াত ১৪১। সেই মানুষগুলো যারা আগে চলে গেছে, তারা তাদের আমল নিয়ে গেছে। তোমাদের জবাবদিহি তোমাদের আমল নিয়েই করতে হবে।
সূরা বাকারাহ ১৩২ থেকে ১৪১ আয়াতের মূল সারাংশ।
এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা প্রধানত নবী ইব্রাহীম আলাইহিসসালাম ও ইয়াকূব আলাইহিসসালামের উত্তরসূরিদের প্রতি তাদের দেওয়া শেষ উপদেশ এবং প্রকৃত ঈমানের স্বরূপ তুলে ধরেছেন। শেষ ওসিয়ত। ইব্রাহীম আলাইহিসসালাম ও ইয়াকূব আলাইহিসসালাম তাদের সন্তানদের মৃত্যুর আগে এই উপদেশ দিয়ে গিয়েছিলেন যে আল্লাহ তোমাদের জন্য এই দ্বীনকে, অর্থাৎ ইসলামকে মনোনীত করেছেন, তাই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। একনিষ্ঠ ইবাদত। ইয়াকূব আলাইহিসসালাম তার সন্তানদের কাছে জানতে চেয়েছিলেন, আমার পর তোমরা কার ইবাদত করবে? তারা এক বাক্যে উত্তর দিয়েছিল যে তারা তাদের পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামের একমাত্র উপাস্য আল্লাহরই ইবাদত করবে। আল্লাহর রং, সিবগাতুল্লাহ। আল্লাহ ঘোষণা করেছেন যে আল্লাহর রঙের চেয়ে উত্তম আর কোনো রং নেই। এখানে রং বলতে আল্লাহর মনোনীত দ্বীন বা স্বভাবজাত ইসলামকে বোঝানো হয়েছে, যা মানুষের জীবনকে সুন্দর করে তোলে। কর্মফল ও ব্যক্তিগত দায়বদ্ধতা। প্রতিটি উম্মত বা দল তাদের নিজ নিজ আমলের জন্য দায়ী থাকবে। পূর্বসূরীরা যা করে গেছেন তার ফল তারা পাবেন, আর আপনারা যা করবেন তার ফল আপনারা পাবেন। কারো আমল অন্য কারো উপর চাপানো হবে না। একনিষ্ঠতা। মুমিনদের বলা হয়েছে তারা যেন ঘোষণা করে, আমরা আল্লাহর ওপর এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার ওপর ঈমান এনেছি এবং আমরা তারই প্রতি একনিষ্ঠ বা আত্মসমর্পণকারী। সহজ কথায় মূল শিক্ষা, আমাদের পূর্বপুরুষরা নবী বা নেককার ছিলেন কিনা তা নিয়ে বিতর্ক না করে বরং নিজেদের আমল ও ঈমানের পরিশুদ্ধির দিকে মনোযোগ দেওয়া এবং একমাত্র আল্লাহর অনুগত হয়ে জীবন কাটানোই হল সফলতার মূল চাবিকাঠি।
পরিশেষে নবীদের সেই শেষ ওসিয়ত আমাদের জন্য বড় শিক্ষা। আসুন দুনিয়ার রঙের চেয়ে আল্লাহর রঙে জীবনকে বেশি প্রাধান্য দিই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দাওয়াত পৌঁছে দিন। আগামী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খাইরান।